প্রশ্ন, স্বামী যতই কিছু করুক তার কিছু খাওয়ান দেয় না, কোনো পাশের হক আদায় করে না, তবু স্বামী পিছেই নাকি দৌড়াতে হবে, না দৌড়ালে স্বামী যে আমাকে দামই দেয় না, না দৌড়ালে তাই জান্নাত পাবে না, এটা কতদূর?
দেখুন, ব্যাপারটা হলো এটা, প্রথম হলো অবশ্যই স্বামী আর স্ত্রী, কোরআন আল কারীমে allah তাআলা তিনটি কথা বলেছেন, সবার তা জানা উচিত। এক নম্বর allah তাআলা বলেছেন স্বামী স্ত্রী দুইজনে একজন। যদিও আদম আলাইহিস সালাম এবং তার শরীর থেকে হাওয়া আলাইহিস সালামকে allah সৃষ্টি করেছেন, কিন্তু ইন্ডিভিজুয়াল পৃথিবীর তাবৎ স্বামী স্ত্রীকে allah বলেছেন সূরাতু আর রুমের 21 নম্বর আয়াত, 30 নম্বর সূরার 21 নম্বর, allah আমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আর ওহে, এটা allah র নিদর্শন, প্রত্যেক পুরুষ অথবা নারী তাদের জীবনসঙ্গী সঙ্গিনীকে তার থেকে আমি সৃষ্টি করেছি আর তৈরি করে দিয়েছি তাদের মধ্যে ভালোবাসা আর সৌহার্দ্য, যাতে করে তারা পরস্পরে শান্তি আর সুখ খুঁজে পায়। তার মানে আজকে সাহিত্যের ভাষায়ও স্ত্রীকে অর্ধ অঙ্গ, অর্ধাঙ্গিনী, আর পুরুষকে অর্ধ অঙ্গ বলে। দুই অঙ্গ মিলে অর্ধেক অর্ধেক মিলে হয় ফুল। তাই এটা বোঝা উচিত স্বামী স্ত্রী দুজনে একজন। তাই আমি এটা বলি, মাঝে মাঝেই বলি যে স্ত্রীকে তুমি না বলে হে আমি বলা উচিত, স্বামীকেও হে তুমি না বলে আপনি না বলে আমি বলা উচিত। স্ত্রীর যদি পরস্পর এক সত্তা এটা বুঝতে পারে, আমল করতে পারে, তাহলে এই প্রশ্নেরই আর সুযোগ নেই।
যদি স্বামী কথা শুনে, স্বামী যদি হক আদায় করে, হক আদায় করে, তাহলে না করলে কি হবে?
আরে শেষ করি বলাটা শুনেন, আহা, আরে নারী পারে না এমন কিচ্ছু নাই, কিন্তু বুঝতে হবে স্বামী মানে আমার অর্ধেক, আমি তার অর্ধেক, সে আমার অর্ধেক, এটা allah র কথা। দুই নাম্বার allah তাআলা বলেছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, স্বামী হলো স্ত্রীর পোশাক, স্ত্রী হলো স্বামীর পোশাক। তিন নাম্বার allah বলেছেন লা তানসাবিল ফাদলা বাইনাকুম, স্ত্রীর অনেক অনুগ্রহ স্বামীর জীবনে, স্বামীর অনেক অনুগ্রহ স্ত্রীর জীবনে।
বেশক
যদি পারদ উঠে যায় তাইলে একবার কেবল চিন্তা করো স্বামী নামক পুরুষটার কত অবদান তোমার জীবনে। allah বলেছেন চিন্তা করলে ঠান্ডা হয়ে যায় সব।
জি,
সুতরাং এই তিনটি বিষয় আমি আবারও বলছি, স্বামী স্ত্রী দুজনে একজন, দুই নাম্বার একজন আরেকজনের পোশাক, তিন নাম্বার একজনের জীবনে আরেকজনের অনেক অবদান। allah বলছেন এই তিনটা বিষয় সারা জীবন স্মরণ রাখতে হতে পারে। অনেক পুরুষ নামক দুষ্টরা এই জিনিসটা ভুলে যায়। আবার অনেক নারীও আছে দুষ্টামির কারণে স্বামীর এই ব্যাপারে কথাগুলো ভুলে যায়। আমরা কেবল স্মরণ করিয়ে দিতে চাই। atn bangla দীর্ঘ 27 বছরই কাজটা করে যাচ্ছে। সুতরাং আমরা আমাদের যে বোন প্রশ্ন করেছেন, যে মা প্রশ্ন করেছেন, তাকেও বলতে চাই, আপনিও আপনার স্বামীর হক কতটুকু আদায় করেন, আপনিও আপনার স্বামীর ব্যাপারে কতটুকু সচেতন, এটাও কিন্তু allah জিজ্ঞাসা করবে। আর আপনার স্বামীকেও allah জিজ্ঞাসা করবে। হতে পারে আপনি সব কিছু তার পূর্ণ করেছেন, সে আপনারটা আদায় করে নাই। তবে জানা উচিত কোরআন আবার দৃষ্টান্ত তুলে ধরেছে। যেমন allah তাআলা ফেরাউনের স্ত্রীর ব্যাপারে ইমানদারদেরকে বলেছেন, দৃষ্টান্ত পেশ করলাম। allah বলছেন অমাথালুল্লাযীনা আমানু, allah তাআলা দৃষ্টান্ত পেশ করতে চান যারা ইমানদার তাদের জন্য ইমরাআতা ফেরাউন, ফেরাউনের স্ত্রী। ফেরাউন কে ছিল আর তার স্ত্রী কে ছিল? কিন্তু ফেরাউনের স্ত্রী সর্বশেষ মুহূর্ত পর্যন্ত তার স্বামীর হক আদায় করেছেন। দুনিয়ায় বেঁচে থাকতে allah জান্নাতি বলে কোরআন আল কারীমে allah আয়াত নাজিল করে। সুতরাং এই ব্যাপারগুলো আমরা খেয়াল রাখবো আর সবার জন্য হেদায়েতের দোয়া করি আমরা।
জি, আমিন আমিন।